হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা আপনার বিল্ডিং এর লাইফ ইনসার্ল্লা তার কিচ্ছু হবে না তার যদি তামা হয় আমরা লিখিত গ্যারান্টি দিই পঞ্চাশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট দিয়ে রেট কত পরে আমি সেটাও জানিয়ে দেবো এখন আগুন দিলে সাদা হবে সাদা হয়ে একবারে গোলে আস্তে আস্তে পড়ে যাবে এটা হচ্ছে অ্যালমোনিয়াম অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার চ্যানেলের মাধ্যমে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক মেয়র হানি ফ্লাইওভারের সাথে গুলিস্তান যে টুল আসার লোকেশন হচ্ছে বাজার এক ভবন সাসুটি নাম্বার দোকান আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এখানে গুলিস্তান মেয়র হানি ফ্লাইওভারের যে টুলঘর টুলঘর সাথে আপনার দুইটা ভবন এক নম্বর ভবন আর দুই নাম্বার ভবন এক নম্বর ভবনে হচ্ছে আমার দোকানটা মিলন ইলেকট্রিক সাসুটি নাম্বার দোকান বা গুলিস্তানাইসে আমাকে ফোন দিল আমি লোকেশন বলে দেবো বা রিসিভ করে নিয়ে আসবো আল্লাহর রহমতে আপনার চ্যানেলের মাধ্যমে ভিডিও করে অনেক ভাইয়েরা আমার কেবলস নিয়ে বিজনেস করে স্বাবলম্বী হচ্ছে এবং আমি আশা করি যাতে আপনার চ্যানেলের মাধ্যমে আরও কাস্টমার আমি পাই বা আপনার চ্যানেল আরও কাস্টমার সাবস্ক্রাইবার করে আপনার মাধ্যমে আমি যাতে আরও কাস্টমার বেশি বিক্রি করতে পারি তো আমি সকলের কাছে আমার একটাই অনুরোধ যে আমিন টিভির মাধ্যমে আমি প্রচার করেছি আমার এই এম এম কেবলস আপনারা সবাই দৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং আমিন টিভির মাধ্যমে যারা আমার কাছে এসে প্রোডাক্ট নেবেন অবশ্যই তারা একটু ছাড় পাবেন এবং এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইবার করবেন যারা প্রতিষ্ঠান আসবেন আসার পর অবশ্যই যারা আমিন টিভি দেখে আসবেন তারা বলবেন যে আমরা আমিন টিভির ভিডিও দেখে আসছি তাহলে তাদের জন্য একটু সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ আর আজকে আমি দেখাবো হচ্ছে বরাবরের মতো আজকে ওই ক্যাবলসের রেট বলে দিব এবং ক্যাবলসের গুণগত মান সম্পর্কে বলবো তামার কোয়ালিটি কত গছ সব আমি ভেঙে ভেঙে বলে দিব আসলে অনেক প্রবাসী ভাইয়েরা আপনারা মানে বিদ্যান্তির ভিত্তে পড়ে যান যে আমরা বাসাবাড়িতে কোন কেবলসটা লাগাবো বড় বড় ব্র্যান্ডের দাম তো অনেক বেশি তা আমরা সাশ্রয়ী রেডে একটু কম দামের ভিত্তে ভালো কেবলসটা চাচ্ছি তো আমি আমার এই এম এম কেবল রেডে আমি কম রেটের ভিতরে দিচ্ছি আমাদের খরচ কম আমাদের খরচ কম বিদায় আমরা এটা অল্প খুব সীমিত লাভে বিক্রি করি লাভ ছাড়া কেউ প্রোডাক্ট বিক্রি করে না তবে লাভ করি সীমিত যদি কেউ বলে যে আমি লাভ করি না বা লসে দিচ্ছি এটা হবে সম্পূর্ণ মিথ্যা কথা তো আমি আজকে তার সম্পর্কে রেট বলে দেব এবং কি কি সাইজের কি কী রেট সে সম্পর্কে আপনাদের ধারণা দেবো আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ বলে যেটাকে আপনার তিন বাইশ ওয়ারিং এর জন্য তিন বাইশ আমাদের একশো গস হান্ড্রেড পরে হচ্ছে পনেরোশো টাকা তিন বাইশ আমাদের কোম্পানির রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা পরে তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম তারপরে আছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম হচ্ছে আপনার তিন বিশ তিন বিশের রেট হচ্ছে আমাদের তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা এটা আমাদের কোম্পানি রেট দেওয়া আছে অনেক বেশি আমরা ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি ডাইরেক্ট রেটটি বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় এটা ওয়ান টু পয়েন্ট জিরো আর এম তিন বিশ তেইশশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম যেটা সাতটার এটা লাল কালো হলুদ সবই আছে এটা আইপিএস এর জন্য ব্যবহার হয় লাল কালোটা ওয়ারিং এর জন্য এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আপনি বড় আগে যে রেট দিয়েছি সেই রেটটাই রাখতেছি কারণ আমিন টিভির মাধ্যমে আমি অনেক প্রচার করেছি আমার এই ক্যাবলসটা তা আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আমার এই ক্যাবলসটা তার অনলাইনের মাধ্যমে প্রচার করে দেওয়ার জন্য তারপরে আছে আপনার টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম আমাদের রেট হচ্ছে সাতাইশো আশি টাকা এটা লাল কালো হলুদ যে যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ সব আমাদের কাছে আছে এটা টু পয়েন্ট ফাইভ আর এম সাত তার এটা রেট হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা তারপর আছে আপনার থ্রি আর এম যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করা হয় থ্রি আর এম মানে সাত বাইশ সাত বাইশের রেট হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে রেট তেত্রিশশো পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন যে তামা আছে কি না ফায়ার আছে কি না আর প্রবাসী ভাইদের তো আর আয়সা নেওয়া সম্ভব না যদি আপনাদের লোক থাকে নিতে পারবেন আর তা না হলে আপনারা বিশ্বাসের উপরে নিতে হবে ইনশাল্লাহ এরপরে আছে আমাদের যেটা লাইনে ইউজ হয় এবং আপনার ইউজ হয় হচ্ছে টাকা ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা হচ্ছে ফোর আর এম এই ফোর আর এম লাল কালো গ্রিনও আছে আমাদের কাছে গ্রিন যারা আপনি ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার করে এদের গ্রিন তারটা লাগে এটা তিন কালারের তার আছে নিতে পারবেন আপনারা তারপর আছে আমাদের কাছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা একটু মেন লাইনে এসিতে আপনার ব্যবহার করে যার যেরকম সাইজ প্রয়োজন সে সেরকম সাইজ নিতে পারবেন তারপর আছে আপনার আমিন ভাই সেভেন আর এম এটা মেন লাইনের থেকে খাম্বাই থেকে বাসাবাড়িতে মেন লাইন টানা হয় এই সেভেন আর এম এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম এর পরে আছে টেন আর এম হচ্ছে আমাদের ষোল আর এম কেবল হচ্ছে আমাদের আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল সতেরো হাজার পাঁচশো আমাদের কাছে ষোলো আর এম তৈরি কেবল পাবেন এম এম কেবল এর এবং যারা নেই আপনার কয়েল লাগবে না ভেঙে নিবেন তাদের জন্য পাঁচশো মিটারের আপনার ড্রাম আছে পাঁচশো মিটারের কয়েল করা আছে আপনি চাইলে এক গজ দশ গজ বিশ গজ পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আপনি ষোলো আর এম ভাঙ্গে নিবেন নিতে পারবেন আপনার টেন আর এম ভাঙ্গে নিবেন নিতে পারবেন এই যে মোটা মোটা তার আমি ভেঙে বিক্রি করেছি আপনার আজকেও বিক্রি করেছি মোটা মোটা আপনার ড্রাম আছে পাঁচশো মিটার আপনার ড্রাম আছে যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিতে পারব ইনশাল্লাহ এবং আমি আবারও বলতেছি আমাদের কেবলস হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছরের আপনার গ্যারান্টি আপনারা লিখিত মেমোতে নিয়ে যাবেন আপনাদের বাসাভাড়ি সর্বদা নিরাপত্তার জন্য আমরা সর্বত্র চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য তবে আসলে মিথ্যা বলে বিজনেস সাময়িকের জন্য করা যায় কিন্তু লং টাইম না আমরা দীর্ঘ বছর যাবতেই অনলাইনের মাধ্যমে বিজনেস করে আসছি আপনারা দেখছেন আমাদের ভিডিও অনলাইনে এখনও আছে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং প্রত্যেক জিনিসটা আপনারা যাতে আপনাদের বাসা বাড়িতে লাগাতে পারেন নিরাপদে থাকতে পারেন এই হিসাবে আমরা আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা এই ক্যাবলসগুলো আমরা আপনাদের দিয়ে থাকি তবে আমাদের কেবলস আপনারা যুক্ত যুক্তভাবে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে প্রয়োজনে আপনি এসে দেখে নেন আপনার নিতে হবে এরকম না আপনি প্রতিষ্ঠানে আসেন এসে চা খান আলাপ করলেন তারপর যদি আপনাদের পছন্দ হয় তাহলেই নেবেন আমাদের কাছে শুধু এম এম কেবলস পাবেন আর এম এম কেবলসের বাইরে আমাদের কাছে পাবেন যারা দোকানদার ভাইরা আছে এর এদের কেবলসও আছে লতা পাতা তারপরে এদের অ্যালমুনিয়াম চায়না কেবলস এগুলো এরা নিতে পারবে তো আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আছে আপনার আমিন ভাই ভিডিও শুরুতেই বলছে গ্যাং সুইচ গ্যাং সুইচ আছে সিক্স পিন আছে এইট পিন আছে আমাদের গ্যাং সুইচটা আপনার বারো বছরের গ্যারান্টি বারো বছরের গ্যারান্টি একবার লিখিত নিয়ে বছরের কিছু হলে চেঞ্জ নতুন তো আমরা এখানে দেখাই আমাদের গ্যাং সুইচ যারা সাশ্রয় রেটে আপনার একটু ভালো মাল নিতে চান একবারে কমের ভিতরে খুব সুন্দর একটা মাল এখন পিয়ানো সুইচ না লাগিয়ে আপনারা এই সুইচটা লাগাতে পারেন বাসাবাড়িতে এটা প্রাইস খুবই কম এবং দেখতেও সুন্দর আর হ্যাঁ তো সব চমৎকার আর আপনার গ্যাং সুইচ আর পিয়ানো সুইচের মধ্যে কোনো ডিস্টেন্স নাই সেম রেডি পরে এই থ্রি গ্যাং মালটা আপনার পরে অনলি সত্তর টাকা আপনার এই পুরো ভোটটা শুধু সত্তর টাকা ওয়ান গ্যাং আমাদের পরে হচ্ছে আপনার চল্লিশ টাকা টু গ্যাং পরে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা থ্রি গ্যাং সত্তর টাকা আর ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আর ফাইভ গ্যাং নব্বই টাকা আর সিক্স পিন আছে আমাদের সিক্স পিন পরে একশো বিশ টাকা রেগুলেটার একশো তিরিশ আর আপনার এইট পিন আর সিক্স পিন একশো আর আমাদের মাল আপনার বারো বছর গ্যারান্টি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার পিতল এখানে কোনো ভেজাল নাই বারো বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ দিব একবার নতুন তো এছাড়াও আমাদের কাছে কালারিং গ্যাংসিস আছে আমি কিছু কালারিং গ্যাংসেস দেখাবো হোল্ডার দেখাবো আমি আপনার একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এই যে এখানে আমাদের কালারিং হোল্ডারগুলো আছে আমিন ভাই এই কালারিং হোল্ডারগুলো অনলি আপনার বাহাত্তর টাকা এই বিভিন্ন কালারের আছে বিভিন্ন মডেলের আছে যারা যে কালার নিতে চায় সব ধরনের কালারে আমাদের কাছে আছে এই কালারিং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাহাত্তর টাকা পিস তারপরে এগুলো আছে আপনার কম রেটের যারা নিতে চায় এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা তারপরে এই যে আছে আপনার পঁচিশ টাকা তো এখানে আমিন ভাই আসলে গ্যাং সুইচ একবারে পুরো ডিসপ্লে করে দেখানোর কিছু নাই আমি আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে এতটুকুই বলবো এই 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 যে ছয়টা মডেল আছে একটা দেখতে পাচ্ছেন আপনার সুপ্রিমের এই যে সুপ্রিমের আপনার লেভেলও আছে লেভেলও আছে এটা উঁচু আছে গোল্ডেনের লেভেলও আছে উঁচু আছে এইটার হচ্ছে চারটা মডেল এটার হচ্ছে দুইটা মডেল সাদা আর হচ্ছে আপনার এই অ্যাশ কালার আমি রেটটা বলে দিই যাতে এদের বুঝতে সুবিধা হয় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট তো সবাই বলে আসলে রেটটা কেউ বলে না এটা গুমরটা লুকায় রাখে আমাদের কাছে প্রাইস লিস্ট আছে এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট এই যে আমাদের প্রাইস লিস্ট এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট দিয়ে রেট কত পরে আমি সেটাও জানিয়ে দেব এখন যেমন এটা ওয়ান গ্যাং পরে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে শুধু আশি টাকা একটা সুইচ থাকবে ওটাকে ওয়ান গ্যাং বলে দুইটা সুইচ থাকে এটাকে টু গ্যাং বলে এটা রেট হচ্ছে একশো টাকা আর তিনটা সুইচ থাকে এটাকে বলে থ্রি গ্যাং থ্রি গ্যাংয়ের রেট হচ্ছে দুশো পনেরো টাকা আর ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা চারটা সুইচ থাকবে এটাকে বলে ফোর গ্যাং দুশো পঁয়ত্রিশ আর যেটা মাল্টি সকেট সিক্স পিন ওটার রেট পরে হচ্ছে দুশো নব্বই আর ফ্যান রেগুলেটার হচ্ছে আপনার তিনশো পাঁচচল্লিশ টাকা তো আমাদের কাছে অসংখ্য গ্যাংসিস আছে তবে অসংখ্য থাকলে তো আর হবে না যেটা কোয়ালিটি যেটা আপনার বাসাবাড়িতে বাড়িতে টেকসই মেটাল বডি কপার এগুলো নিয়ে যাতে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন সেগুলোই আমরা আপনাদেরকে সাজেস্ট করবো নেওয়ার জন্য আসলে অনেকে তো অনেক কিছুই বলে যে এটা আছে এটা আছে এটা আছে পুরো টেবিল ভৈরাফালায় খুইলা মইলা আমাদের মাল হানড্রেড পার্সেন্ট কপার আপনারা প্রতিষ্ঠানে আসবেন আইসা একটা খুললা তারপর চেক করে নেবেন আমি অনলাইনে খুললা চেক করে দিলাম ওইটা তো আপনার বিশ্বাসযোগ্য হবে না আমি তো আপনাকে নর্মাল জিনিসটাও দিতে পারি ঠিক না কিন্তু আপনারা প্রতিষ্ঠানে আসবেন আইসা দেখা তারপর আপনারা চেক করে নেবেন যে আসলে এটা কি হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কি না বা ফায়ার প্রুফ কিনা এই যে আমাদের যে তারটা দেখাইলাম আমাদের তারটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আমি আপনারা চাইলে ভিডিও তো আমি পুঁড়া দেখাইছি এখন আমি পুরা দেখাই আমি দেখাচ্ছি আপনাদের পুরি তারপরে ফায়ার প্রুফটা আমি চেক করে দিব এই যে তামার ভিতরে আগুন দিলাম আগুন দিয়ে রাখলাম আগুন জ্বলতেছে কিন্তু তামার কোনো পরিবর্তন আসতেছে না তামা পড়তেছেও না তামা যেরকম তামা সেরকমই রয়ে গেছে এবং এখন এই যে এটা দেখেন যে এটা চায়না তামা বলে আসলে সবাই চায়না তামা চায়না তামাটা দেখেন কি হয় এটা আপনার আগুন দিলে সাদা হবে সাদা হয়ে একবারে গোলে আস্তে আস্তে পড়ে যাবে এটা হচ্ছে অ্যালমোনিয়াম এটা তামা কালার করা আসলে এগুলো আপনার কিছু ব্যবসায়ী আছে যারা আপনার কাস্টমারদের আপনার মনে করেন যে তামা বলে বিক্রি করে দেয় আসলে কিছু কিছু মানুষের জন্যই আমাদের এত দুর্নাম আজকে কারণ সবাই তো আর আপনার খারাপ না যদি ভালো মানুষ না থাকতো তো দুনিয়া চলতো না তো আমাদের কি অবস্থা ফায়ার প্রুফ কিনা এটাও প্রমাণ করে দেই এতকাল তো লাল কালো এই পড়লাম আজকে হলুদ তারটা আগুন লাগাইলাম আগুন ধরছে আগুন নিবে যাচ্ছে কিন্তু আগুন আগুন ছড়াচ্ছে না ফায়ার প্রুফ মানে হচ্ছে আগুন আপনি দিলেন আগুন যদি লাগে আগুনটা ছড়াবে না এই যে আমি আগুন ধরেই রাখলাম দেখেন নিভে যাচ্ছে কিন্তু আগুনটা ছড়াবে না এটার নাম হচ্ছে ফায়ার প্রুফ কেবল আমাদের প্রত্যেকটা কেবল আপনারা প্রতিষ্ঠানে এসে পুরে নিবেন এবং দেখে নেবেন আপনার অ্যালমোনিয়ামা কিনা তামা কিনা সেটা আপনারা প্রুফ করে নিতে পারবেন এটা ঘষা দিলে সাদা হয়ে যাবে এটা পড়লে গলে পড়ে যাবে আর তামা যেরকম তামা সেরকমই থাকবে এটা পোড়া দিলেও এটা আপনার গলবে না এটা যেরকমটা সেরকমই থাকবে এবং টিভিসিও আপনার পোড়া দিবেন এটা আপনার আগুন ছড়াবে না ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট এবং আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে যে আমার কাছে একটা বাসা বাড়ি তৈরি করতে কেবল থেকে শুরু করে থেকে শুরু করে সার্কিট ব্রেকার হোল্ডার হোল্ডার সবকিছুই আছে আপনারা যারা নিতে ইচ্ছুক শুধু আমার কাছে লিস্টটা পাঠাবেন লিস্টটা পাঠাইলে আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার টোটাল বাড়িতে কত টাকার প্রোডাক্ট লাগতে পারে আমি ওই হিসাবে আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো আপনারা শুধু মুহূর্তে আমার সাথে অ্যাড করবেন আমি মুহূর্তে আপনাদের সুইদের ছবি পাঠাবো কালারের ছবি পাঠাবো আপনারা চয়েস হইলে আমি ওইটা রেট দিয়ে দেবো তো এইভাবে আসলে এখন তো অনলাইনের যুগ বিজনেসটা খুব সহজ আপনাদেরও কেনাকাটা খুব সহজ অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভাই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আমি জানি না জানে যে কতটুকু আমি দিতে পেরেছি আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার দিক থেকে আমি ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং এই পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করেছি কেউ আসলে খারাপ বলতে পারেনি খারাপ দিলে না খারাপ বলবো আর একশো জনের ভিতরে দু একজন বলতেও পারে কারণ এটা তো আমার কানে আসে নাই হাতের পাশ আঙুল যেমন সমান না সবাই সব মন্তব্য সমান করবে না তো আমি এতটুকি বলতে চাই আমিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আমার দোকানের ঠিকানা আমি আবার বলে দিই আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক মেয়র হানিফ ফ্লাইওভার সাথে গুলিস্তান যে টুল ঘর আছে এটার সাথে মার্কেটটা এক নাম্বার ভবন কাপ্তান বাজার সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের অ্যাড্রেস আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আমি এই দোকানের প্রোভাইডার আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম তবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আজকে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম